আমি গাড়ির পিছনে একা একা বসবো, কাউকে বসতে দিব না।
এ রাব্বি চল।
আমি দরজা লক করে দেই।
এ রাজু, দরজা লক করে দিলি কেন? কুল কুল।
খুলবো না, আমি এটাও লক করে দেই।
এ রাজু কুল, আমি উঠবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে উঠতে দেব না, আমি পিছনে একা একা বসবো।
ওকে, তুই পিছনে বো, আমি সামনেই বসি।
হ্যাঁ হ্যাঁ, কি মজা, আমি পিছনে একা একা বসে যাব।
ঠিক আছে বস।
হ্যাঁ, তুই পিছনে একা একা বসে যাবি? দাঁড়া দেখাচ্ছি মজা। রাব্বি তুই সিট বেল্টটা দিয়ে দে, আমি সিট বেল্টটা দিয়ে দিই।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ভাইয়া প্লিজ গাড়ি থামাও, গাড়ি থামাও।
হ্যাঁ, গাড়ি থামাবো। এখন কেমন লাগে পিছনে বসে?
রাব্বি ভাইয়া তুমি পিছনে চলে আসো।
ওকে, আসতাছি।
বন্ধুরা, বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই বলে দিবে।